আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা এনসিসি ব্যাংকের মোবাইল অ্যাপসটি রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করবেন এবং পূর্বের ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি কি এনসিসি ব্যাংকের মোবাইল অ্যাপসটি ব্যবহার করতে পারবেন কি না, এ নিয়ে আজকের ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস থাকতেছে। তো যাদের এনসিসি ব্যাংকে অ্যাকাউন্ট আছে, এই ভিডিওটি তাদের জন্য অনেকটা হেল্পফুল হবে। এবং এনসিসি ব্যাংকের internet banking নিয়ে আমি বেশ কয়েকটা ভিডিও দিয়েছি, সেখানে কিন্তু অনেকেই আমাকে কমেন্ট করেছে যে এনসিসি ব্যাংকের কোনো মোবাইল অ্যাপস আছে কিনা। তো অতীতে কোনো এনসিসি ব্যাংকের মোবাইল অ্যাপস ছিল না, বর্তমানে এনসিসি ব্যাংকের মোবাইল অ্যাপসটি লঞ্চ করেছে, বেশ কিছুদিন হয়েছে। তো সময়ের অভাবে আমি দেখাতে পারি নাই। তো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে আপনারা এটি ব্যবহার করবেন, আর যদি এটি ব্যবহার না করতে পারেন তাহলে আপনাদের পরবর্তী স্টেপ কিভাবে আপনি এটি এনসিসি ব্যাংকের internet banking ব্যবহার করবেন সেটা নিয়ে আপনাদেরকে একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করব। প্রথমে আপনারা অ্যাপ স্টোর থেকে কিংবা প্লে স্টোর থেকে আপনার এনসিসি ব্যাংকের যে মোবাইল অ্যাপসটি আছে এটি হলো এনসিসি এনসিসি লিখে সার্চ করবেন, এনসিসি অলওয়েজ এই অ্যাপটি, এই লেখাটা লিখে সার্চ করলে আপনার সামনে এই অ্যাপসটা চলে আসবে। দেখতে পাচ্ছেন এনসিসি অলওয়েজ এই অ্যাপসটা চলে আসবে। তো আসার পর এটা আপনি ওপেন করবেন। অনেকগুলো ফোন আছে যেগুলোতে এটা সাপোর্ট করে না, বিশেষ করে অ্যান্ড্রয়েড ফোনের ক্ষেত্রে, এবং কি অ্যান্ড্রয়েড ফোনের প্লে স্টোর থেকে সার্চ করলে অনেক সময় অ্যাপসটা আসে না। তো আপনারা ট্রাই করে দেখবেন। আমি চেষ্টা করব যে অ্যাপসের লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার জন্য, সেখান থেকে আপনারা চাইলে ডাউনলোড করে নিতে পারেন। অনেক ফোনে কিন্তু কাজ করবেন, আমি আগে বলেছি আমার কয়েকটা ফোনে এটা কাজ করে না। তো যেহেতু আমার আইফোন, তাই আমি অ্যাপল স্টোর থেকে এটি ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করার পর এখন আমি অ্যাপসে ওপেন করব। ওপেন করার পর অ্যাপসটার হোম, এটা হলো হোম পেজ। তো এখানে প্রথমে আছে লগ ইন। লগ ইন অপশানে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে আমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়ার জন্য বলতেছে। তো এনসিসি ব্যাংকের যে ইউজার আইডি সেটা হলো আপনার ইমেল অ্যাড্রেস। এখন আমি আমার এখানে ইমেল অ্যাড্রেসটা বসানোর চেষ্টা করব আপনাদের সামনে। তো ইমেল অ্যাড্রেসটা বসানোর জন্য আমি এখানে যে অ্যাড্রেসটা ব্যবহার করতেছি, এই যে অ্যাড্রেসটা, এই অ্যাড্রেসটা কিন্তু এখানে নিচ্ছে না এবং কোনো কমা নিচ্ছে না, এবং এখানে অ্যাড্রেস বা অন্য কিছু নিচ্ছে না। তার মানে আপনার অতীতের যে ইউজার আইডি আছে সেটা কিন্তু কাজ হবে না, কারণ অতীতের ইউজার আইডিটা হলো আপনার ইমেল অ্যাড্রেস। আর ভবিষ্যতে আপনাকে এখন নতুন করে এটা রেজিস্ট্রেশন করতে হবে, তার মানে অতীতের কোনো ইউজার আইডি এখানে কাজ করবে না। আর নতুন করে রেজিস্ট্রেশন করতে হলে আপনাকে একটু ব্যাকে যেতে হবে। ব্যাকে যাওয়ার পর এখানে রেজিস্টার অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনাকে কয়েকটা ধাপে রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করতে হবে। প্রথমে আমরা দেখতেছি এখানে মোবাইল নাম্বার চাচ্ছে, তো আমরা আমাদের একটা মোবাইল নাম্বার এখানে দিয়ে দিই, যেই নাম্বার আমাদের এনসিসি ব্যাংকের অ্যাকাউন্টটি আছে, আমরা সেই মোবাইল নাম্বারটা এখানে তুলে দিচ্ছি। দেওয়ার পর আমরা ভেরিফাইয়ের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি এটা লোডিং হচ্ছে এবং তিন সেকেন্ডের মধ্যে আবার ওটিপি রিসেন্ট ওটিপির জন্য বলা হচ্ছে। তো আমাদের ওটিপিটা কিন্তু এর আগে চলে এসেছে, আমরা এখন ওটিপিটা এখানে দিয়ে দিব। দেওয়ার পর আমরা ভেরিফাইয়ের মধ্যে ক্লিক করব।
ক্লিক করার পর এখানে আমরা দেখতে পাচ্ছি প্রসেস টু ইকেওয়াইসি, অর্থাৎ এটা আপনার রেজিস্ট্রেশন করতে হলে আপনাকে কয়েকটা ধাপ কমপ্লিট করতে হবে। প্রথমত আপনার এনআইডির ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড দুইটা সাইডে আপনার ছবি তুলতে হবে। তারপর আপনার এডিশনাল ইনফরমেশন, আপনার এনআইডির ইনফরমেশনগুলো সাবমিট করতে হবে। তারপর আপনার ছবি তুলতে হবে। তো এই অ্যাকাউন্টটি, এই অ্যাকাউন্ট হোল্ডারটি আমাদের সাথে বর্তমানে নেই, যার কারণে আমরা এই স্টেপটা কমপ্লিট করতে পারতেছি না। এটি সম্ভবত আপনার ইবিএল স্কাই ব্যাংকিং যে অ্যাপসটা আছে এটার মতোই রূপ দিয়েছে। তো আপনারা আপনাদের এনআইডির ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড এটা আপনাকে ছবি তুলতে হবে। তোলার পর আপনার এডিশনাল ইনফরমেশন, আপনার বিভিন্ন ব্যাংকের তথ্য দিতে হবে। তথ্য দেওয়ার পর আপনার ছবি তুলতে হবে। আপনি যদি এখানে স্টারের মধ্যে ক্লিক করেন, এখানে দেখতে পাচ্ছেন এনআইডির ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুইটা সাইডে আপনার ছবি তুলতে হবে এবং সাইডটা স্টেপ কমপ্লিট করে আপনাকে এই রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি কমপ্লিট করতে করতে পারেন। তা আপনি যদি আপনার যদি এখানে রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করতে সমস্যা হয়, যদি সমস্যা হয়ে থাকে, আপনার অনেক সময় এটা সমস্যা দিচ্ছে যেহেতু এটা নতুন লঞ্চ করেছে, সেক্ষেত্রে আপনি সরাসরি ক্রোম ব্রাউজারে চলে যাবেন। আমি ক্রোম ব্রাউজারে আসলাম, আসার পর আমি এখানে এনসিসি ব্যাংক লিখে সার্চ করব। এনসিসি ব্যাংক লিখে আপনি এখানে সার্চ করবেন। তো আমি এনসিসি ব্যাংক লিখে সার্চ করলাম। সার্চ করার পর আপনি এখানে দেখতে নিচের দিকে স্ক্রল করলে দেখবেন এনসিসি ব্যাংক, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এটা লোডিং হবে। এনসিসি ব্যাংকের উপর ক্লিক করার পর আপনি এখানে দেখবেন নেট ব্যাংকিং নামে একটা অপশন দেওয়া আছে। এটা হলো যারা আপনার অ্যাপস ইউজ করতে পারবেন না, অনেকে আছেন আমার নতুন ইউটিউব সাবস্ক্রাইবার, তারা অনেকেই আগের ভিডিওগুলো দেখেন নাই। তো অনেকে আছেন দেখা যাচ্ছে আপনি অ্যাপস ইউজ, আপনার ক্ষেত্রে অ্যাপ ইউজ করা ব্যবহার করা সম্ভব হচ্ছে না, তা আপনি এটা অ্যাপসের বিকল্পতে এটা কিন্তু ব্যবহার করতে পারবেন। আপনি নেট ব্যাংকিং অপশানে ক্লিক করবেন। তা আমি এখানে নেট ব্যাংকিং অপশানে ক্লিক করতেছি। লোডিং হওয়ার পর আপনাকে এই পেজে নিয়ে আসবে। এখন আপনি আপনার এখানে অতীতের যে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা আছে সেটা আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমি আমার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটা বসানোর পর আমি এখন লগ ইন অপশানে ক্লিক করব। লগ ইন অপশানে ক্লিক করার পর এটা প্রসেসিং হচ্ছে। এখন আমার রেজিস্ট্রেশন কিন্তু মোবাইলে একটা পাসওয়ার্ড পাঠানো হবে এবং ইমেলও পাঠানো হবে। সেই পাসওয়ার্ডটা দেওয়ার পর আমি এখানে সাবমিট অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আমাকে এনসিসি ব্যাংকের যে internet banking সেই ওয়েবসাইটে নিয়ে আসছে। এখন আমি চাইলে এখান থেকে এনসিসি ব্যাংকের যতরকম লেনদেন আছে আমরা আমি কিন্তু সে সব কিছু এখান থেকে করতে পারবো। তা আপনি যদি অ্যাপস যদি ইউজ না করতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনি এই এটার বিকল্পতে আপনি internet banking এই অপশনটাতে ক্লিক করে আপনার অ্যাকাউন্টের তথ্য এবং ফান্ড ট্রান্সফার সব কিছু করতে পারবেন। এখন আমরা দেখব এনসিসি ব্যাংকের যে অ্যাপসটা আছে এই অ্যাপসটার রিভিউ রিভিউ দেখি এটাতে আপনার তারা কি কি ফ্যাসিলিটি এখানে যুক্ত করেছে আমরা একটু দেখিনি এক নজরে।
এটা হলো হোম পেজ। প্রথমে আপনার অ্যাকাউন্ট নাম্বার দেখাবে, এটার উপর টাইপ করলে কিন্তু আপনার অ্যাকাউন্ট ব্যালেন্স, তারপর আপনার কার্ডের তথ্য, এফডিআর এবং লোন, সব কিছু এখানে দেখাবে প্রথম হোম পেজে। এরপর এখানে আছে আপনার ট্রান্সফার, এখানে আপনার one account transfer, N C C bank transfer, তারপর আরও অন্য ব্যাংকে অ্যাকাউন্টে ট্রান্সফার, এম এস ট্রান্সফার, অর্থাৎ বিকাশের নগদ বিকাশের টাকা ট্রান্সফার করা যাবে। নগদের টাকা ট্রান্সফার করা যাবে এটা অ্যাপস থেকে, বাট আপনি ওয়েবসাইট থেকে ট্রান্সফার করতে পারবেন না। অ্যাপস থেকে আপনাকে নগদের টাকা ট্রান্সফার করতে পারবেন, আর বিকাশে আপনি যে কোনো জায়গা থেকে টাকা ট্রান্সফার করতে পারবেন। তারপর এখানে আপনার আছে কার্ড পেমেন্ট, আপনার এখানে কার্ড পেমেন্ট আছে, বিল পেমেন্ট আছে, আপনি কিছু বিল পেমেন্ট করতে পারবেন। এরপর আপনার টপ আপ আছে, যে কোনো নাম্বার আপনি মোবাইল রিচার্জ করতে পারবেন। তো এটা হলো এনসিসি ব্যাংকের মোবাইল অ্যাপস। তো আশা করি যারা এতদিন পরে অপেক্ষা ছিলেন যে এনসিসি ব্যাংকের মোবাইল অ্যাপসটি কখন আসবে, কখন লঞ্চ করবে ব্যবহার করার জন্য, তারা চাইলে এই অ্যাপসটা ব্যবহার করতে পারেন। আর যারা ব্যবহার করতে পারবেন না তারা ওয়েবসাইট থেকে আপনি এনসিসি ব্যাংকের internet banking ব্যবহার করতে পারবেন। ভিডিওটি যদি আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক মাস্ট। আজকের ভিডিওটি পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।